আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anu's Cooking Recipes. আজকে আমি রুই মাছের দোপেয়াজা করে দেখাবো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। এখানে আমি রুই মাছগুলোকে ম্যারিনেট করে রাখছিলাম। গরম তেলে আমি মাছগুলোকে দিয়ে দিব। তারপর মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব।
ভাজা মাছগুলো এখন আমি উঠিয়ে রাখব।
মাছ ভাজার অবশিষ্ট তেল দিয়ে আমি বাকি রান্নাটা শেষ করব। এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, 4-5টার মতো ফালি করে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নেব। তারপর এখানে আদা বাটা হাফ টেবিল চামচ, জিরা বাটা হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া ও লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। এখানে মশলাটা যেন পুড়ে না যায় এজন্য আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। এই মশলাটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো কষিয়ে নেব তেল উঠে আসার আগ পর্যন্ত। তারপর মাছগুলোকে আমি দিয়ে দেব সেই কষানো মশলার উপর। তারপর মাছগুলো দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে আরও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5-7 মিনিটের জন্য। এখানে আমি মাঝখানে ঢাকনা খুলে আরও দু একবার মাছগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিয়েছিলাম।
এ পর্যায়ে ঝোল ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের দোপেয়াজা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।